নতুন শুরুর সাহসই জীবনের সবচেয়ে বড় শক্তি। প্রতিটি দিনকে নতুন সম্ভাবনা হিসেবে গ্রহণ করুন।
সূর্যের মতো প্রতিদিনই নতুন আলো নিয়ে আসে। তাই প্রতিটি সকাল হোক নতুন আশার প্রতীক।
সাফল্যের সিঁড়ি ধাপে ধাপে উঠতে হয়। ছোট পদক্ষেপগুলোই বড় অর্জন এনে দেয়। সাহস ছাড়া কোনো অর্জন সম্ভব নয়। ভয়কে জয় করলেই নতুন দরজা খুলে যায়। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, তবে কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। মাইক্রোলিংক এআই সলিউশনস শেখায়, প্রতিটি শুরুই হতে পারে ইতিহাস গড়ার সুযোগ।
একটি ইতিবাচক মনোভাবই আপনাকে সব পরিস্থিতিতে আলাদা করে তোলে। হাসিখুশি মন শুধু আপনাকে নয়, চারপাশের সবাইকেও অনুপ্রাণিত করে।
নেতিবাচকতা ধ্বংস ডেকে আনে, ইতিবাচকতা গড়ে তোলে ভবিষ্যৎ। Negative thoughts destroy, positive thoughts build the future. ইতিবাচক চিন্তা সবসময় নতুন সমাধান আর নতুন পথ খুঁজে পেতে সাহায্য করে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনার জীবনকে ফুলের মতো প্রস্ফুটিত করে তোলে। মাইক্রোলিংক এআই সলিউশনস শেখায়, পজিটিভ অ্যাটিটিউড সফলতার মূল ভিত্তি। ব্যর্থতা হলো সাফল্যের প্রথম পাঠ। ব্যর্থতাকে ভয় নয়, বরং শেখার সুযোগ ভাবুন।
যে বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, সাফল্য তার কাছেই ধরা দেয়।
ব্যর্থতা থেকেই সফলতার জন্ম হয়, ঠিক যেমন ফিনিক্স পাখি ছাই থেকে উঠে আসে।
ঝড় শেষে যেমন আকাশ পরিষ্কার হয়, ব্যর্থতার পরেও সুযোগ আসে নতুন করে শুরু করার।
হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। যারা চেষ্টা করে তারাই ইতিহাস গড়ে। মাইক্রোলিংক এআই সলিউশনস শেখায়, ব্যর্থতা নয়, অধ্যবসায়ই সফলতার গোপন চাবি। কঠোর পরিশ্রম আর ধারাবাহিকতা ছাড়া দীর্ঘমেয়াদী সফলতা সম্ভব নয়। যেমন চাষি বীজ বোনার পর অপেক্ষা করে, তেমনি পরিশ্রমের ফলও সময় নিয়ে আসে। ধৈর্য আর নিয়মিত প্রচেষ্টা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে।
প্রতিদিনের ছোট কাজগুলো মিলে গড়ে ওঠে বড় অর্জন।
ধারাবাহিকতা বজায় রাখলে আপনার হাতেই থাকবে সাফল্যের ট্রফি। মাইক্রোলিংক এআই সলিউশনস শেখায়, কনসিস্টেন্সি হল সফলতার আসল শক্ত। যার দৃষ্টি আছে তার ভবিষ্যৎ আছে। স্বপ্ন না দেখলে বড় কিছু অর্জন সম্ভব নয়। আশা হলো সেই বীজ যা একদিন বিশাল বৃক্ষে পরিণত হয়। দূরের লক্ষ্য নিয়েই হাঁটতে হয়। পথ দীর্ঘ হলেও গন্তব্য নিশ্চিত। আশা ও ভিশন মানুষকে বিশ্ব জয় করার শক্তি দেয়। আকাশের মতো স্বপ্ন দেখুন, আপনিও একদিন তারায় পৌঁছে যাবেন। মাইক্রোলিংক এআই সলিউশনস শেখায়, হোপ অ্যান্ড ভিশন সফল জীবনের জ্বালানি।